এখন 10:30 বাজে, দোকানে কাজ সেরে উঠলাম। rakhi শেষ?
বাবা এসেছে rakhi নিয়ে। পড়তো দেখেছিলাম তো অনেক।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে ছুটির দিন আছে, rakhi পূর্ণিমা। সবাইকে rakhi র আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই সবাই ভাই বোনদের মধ্যে rakhi র বন্ধনে সবাই আবদ্ধ হবেন, আর rakhi র মর্যাদা সবাই রাখবেন এই আশা রাখি। আর rakhi ছুটি আছে চুমকির, যার জন্য একটু উঠতে দেরি হয়ে গেছে। আর সামান্য কিছু মুদিখানার বাজার আছে, তার জন্য আর বেশি চাপ নেই। তো যাই হোক, আর আমরা শ্রেয়াংস কিন্তু অনেকক্ষণ আগে উঠেছে, শ্রেয়াংস উঠে গেছে, আমাদের প্রার্থনা সেরে নিলাম। আর ওয়েদারটা মোটামুটি মেঘাচ্ছন্ন ওয়েদার, রোদ ওঠেনি, কিন্তু আকাশ মেঘলা মেঘলা আছে। তো যাই হোক, ঝিরঝির করে একটু একটু বৃষ্টিও পড়ছিল সকালবেলায়, এখনও পড়ছে অবশ্য ঝিরঝির করে। তো যাই হোক, আর দেরি করবো না, এখন চা খাবো। চা খেয়ে দোকানে কিছু কাজ আছে সারবো, সেরে একটু মুদিখানা বাজার করতে যাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ও শ্রেয়াংস তো গুড মর্নিং করবে। শ্রেয়াংস গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন এই আশা রাখি। তো এখন 10:30 বাজে, দোকানে কাজ সেরে উঠলাম আর চা দিয়ে দিয়েছি। এই যে গরম গরম চা, দাড়িটা একটু বড় হয়ে গেছে, কাটতে হবে, আজকের কাটবো। যাই হোক, এখন চা খাবো, চা খেয়ে একটু বাজারে যাবো। কারণ শ্রেয়াংস বাবার চা খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংস চা খেয়েছে, বিস্কিট খেয়েছে, আর এবারে আমি চা বিস্কিট খাবো, খেয়ে বাজারে চলে যাবো। ছিলাম একটু বাজারে যাব, বললাম সামান্য একটু মুদিখানা বাজার করতে হবে, কিন্তু হয়ে গেছে, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশ এই যে মেঘাচ্ছন্ন, আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তে লেগে গেছে। বাজারে তো যেতেই হবে, একটু রেনকোটটা পরে নিই।
rakhi শেষ? তাহলে বেচাকেনা ভালো হয়েছে তো?
বৃষ্টির মধ্যেও বৃষ্টি উপেক্ষা করে
হ্যাঁ,
অনবরত বৃষ্টি উপেক্ষা করে
তা দে মালটা দে।
অবশ্যই দিতে হবে।
আছে আগের লেবু এখন কাঁচা।
ওই গা প্লেন দেখে দে, শুকনো দিস না।
হ্যাঁ, এ আর লেবু নেই, আর লেবু নেই, চিন্তা নেই, লেবু নেই আর চিন্তা করতে হবে না।
তাই এখন লেবু সব ভালো?
একদম একদম না, এ আছে কাঁচা লেবু, আগের লেবু ওই যে পনেরো লেবু সবুজ এখন।
না না না, ও দিস না। কটা দিচ্ছিস?
লেবু 10 টাকা, 24 টাকা দিয়ে দিই, দুটো জন 200 টাকা, 12 টাকা কটা দিলাম?
12 টাকা এক পিস।
সব 12 টাকা, সব 120 টাকা।
দে তাহলে সাফলা দিলি। আচ্ছা, আটা দে চারটে। ওই না না, ফরচুনে। আর কি বললো ভুলে গেলাম।
সবগুলো কত
180।
সর্ষে?
100।
আমাদের বাড়িতে রূপমান কচুর গাছ আছে, প্রত্যেক বছরই বছরে একবার করেই খাওয়া হয়। তাই এবছর হয়নি, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য চুমকি বললো যে কটা পাতা কেটে দিতে। কি করবে দেখি, এখন যাই কটা পাতা কাটবে। রূপমান কচুর পাতা, প্রচুর পাতা আছে, কিন্তু বেশি লাগবে না। মশা খুব এখানে, বিভৎস মশা, বিভৎস মশা। পরিষ্কার।
শাক তো কেটে আনলাম, এবারে এই যে কচু শাক কুচিয়েছে, আর আমাকে নারকেল কেটে দিতে বললো। এই যে দুটো নারকেল ফাটিয়ে দিলাম, আর এই যে কচু শাক। এবার দেখি চুমকি কি করে। চুমকি কিন্তু কচুর আইটেম ভ্যারাইটিস করতে পারে, খুব ভালো লাগে। কচুর লতি, কচুর শাক, কচুর ডাঁটা খেতেও ভালো লাগে বর্ষার সময়। যাই হোক, এখন কচুর শাকটাই যে কুচিয়ে দিয়েছি আর নারকেল।
3,000 years later.
Shreyansh খেতে বসে গেছে।
এটা আর এটা খাবি না,
আজকে একটা নতুন জিনিস করা হয়েছে, অনেকদিন ধরেই ভাবছি করবো করবো, কিন্তু এই স্কুল থাকে তো করা হয় না। বাড়ির দুধ কচু পাতা দিয়ে চিংড়ি মাছ, নারকেল, সর্ষে বাটা দিয়ে ভাপা।
আমার খুব প্রিয়, ব্যাপক। ওইটা দিয়েই ভাব, ওটা দিয়েই খাও,
কেমন হয়েছে আগে দেখো, তারপর তো। আর এদিকে শ্রেয়াংশ খাবে কি না, ওই জন্য ওর মাছের ঝোল, পোনা মাছের ঝিঙে দিয়ে, আর মাছের ডিমও আছে, পাতলা ঝোল।
ঝিঙে দিয়ে মাছের ঝোল।
শ্রেয়াংশ যদি না খায় একটুখানি খেয়ে দেখ, দারুণ খেতে রে।
এটাই তো ফেভারিট, একটু খাবি, দারুণ দারুণ। ওইটা হলে আর কিছু দরকার লাগে।
অনেকদিন করবো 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 বলে করতে মানে সময় পাচ্ছিলাম না। যাক আজকে
প্রচুর যে কোনো আইটেম তোমার হাতে ব্যাপক হয়।
ছুটি ছিল, দেখ আগে খেয়ে দেখো তারপর।
হ্যাঁ ভালো আছে। কে এসছে?
ওইখানে যাই দাঁড়া।
কে এসছে? যা যা দাদার কাছে যা, দেখ কে এসছে, দেখ কে এসছে।
বাবা এসেছে rakhi নিয়ে। পর হাত বাড়া শ্রেয়াংশ, হাত বাড়াও। দাদু এটা কি পড়াচ্ছে দাদা? শ্রেয়াংশ, ও শ্রেয়াংশ, তুমি জানো আজকে যে rakhi, তুমি জানো?
পুরোপুরি দিতে হবে রে।
দাঁড়াও আমি দিচ্ছি। তুমি এক হাতে পরিয়ে দিয়েছে আর একটা হাতে, একটা দাদা আর একটা দিনর, তাই তো শ্রেয়াংশ? একটা দাদা আর একটা দিনও পাঠিয়েছে। শ্রেয়াংশ কি পড়েছে দু হাতে? শ্রেয়াংশ কি পড়েছে? হ্যাঁ ও শ্রেয়াংশ বলো, rakhi, rakhi বলো, rakhi. দেখো কিরম বসে আছে, দেখো কি সুন্দর। এর আগে তো পড়তো না, এর আগে পড়তো না, হাতে সঙ্গে সঙ্গে খুলে দিত।
শ্রেয়াংস কি পড়েছো?
কি আছে কি আছে ওটা? কি কোনটা ভালো?
কি পড়েছো? দাদা কি পরিয়ে দিয়েছে বলো?
কোনটা ভালো?
rakhi, rakhi বলো, rakhi। হ্যাঁ rakhi. আরেকবার বলো, এই যে আমার দিকে তাকাও, বলো আরেকবার। rakhi, rakhi. হ্যাঁ গুড বয়। শ্রেয়াংস বলতে পারে তো। আর দাদা কি এনেছে? মিষ্টি এনেছে, খাবি? দাঁড়া, দাদা মিষ্টি এনেছে, খা একটা নে, একটা নাও।
না মিষ্টি খাও, লাল মিষ্টি খাও তো তুমি।
হ্যাঁ শ্রেয়াংসের পছন্দের মিষ্টি।
দাও লাল মিষ্টি। ওরে বাবা, rakhi পড়েছে শ্রেয়াংস।
দু হাতে দুটো rakhi পড়েছে।
ওই দেখো শ্রেয়াংস rakhi পড়েছে। ইয়ে দাদা এসছে, দাদা এসে rakhi পরিয়ে দিয়েছে। আমি একটু দোকানে কাজ করছিলাম। ও বাবা, মিষ্টি কি দাদা এনেছে?
আবার বলেছে শ্রেয়াংস কি পড়েছো?
কি শ্রেয়াংস ওটা কি পড়েছিস?
rakhi, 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 খি, rakhi.
হ্যাঁ rakhi.
গুড বয়।
বাহ বাহ, Very good very good.
Shreyansh বলতে পারে না। আরেকটা না,
rakhi হচ্ছে rakhi. বাবা দেখি তো রাখিটা একটু দেখি, দেখা দেখা, হাতটা একটু দেখা শ্রেয়াংস, হাতটা একটু দেখা।
একটা দাদার একটা জিনুর।
উরি বাস, কি সুন্দর rakhi. উরি বাবা, কি সুন্দর rakhi.
সব থেকে মানে অবাক যে এবারও রাখিটা পরে বসে আছে। বাবা যতবার rakhi এনে দেয় খুলে ফেলে দেয়,
হ্যাঁ এবারে শ্রেয়াংস কিন্তু rakhi পরে বসে আছে। rakhi পরতে খুব ভালো, খুব ভালো লেগেছে।
ও কিন্তু খোলেনি। পরেছে। বিস্কুট নিয়ে আসবে, সামনের দোকানটা খোলা থাকলে যদি রুটি করতে না পারে আমি জল বিস্কুট ওকে খাইয়ে দেবো।
কেন?
আর এটা আবার ক্যামেরায় শোনা, সব জিনিস ক্যামেরায় শোনা তো নেই।
ঠিক আছে। ঘর গন্ধ, মোমো করছে তালের গন্ধে। আহ, এটা কি হচ্ছে? পুলি পিঠে।
হ্যাঁ চেষ্টা করলাম।
আহ, প্রথমবার করছে চুমকি
ঠাকুমা ছোটবেলায় তো করতো, দেখেছিলাম, তো অনেক খেয়েছি, ওই জন্য চেষ্টা করলাম আর কি।
আজকে, ওই জন্য শ্রেয়াংসবাবু রান্নাঘর ছাড়ছে না, আর বাজারে টাজারে যাওয়ার কোনো মন নেই, সারাক্ষণ কিন্তু রান্নাঘরে ঘুরছে।
কীরকম হয়েছে বলতে পারবো না, তার কারণেই প্রথম করছি। মা আসলে ভালো হতো, কিন্তু মার শরীর খারাপের জন্য আসতে পারিনি, আমাকে ফোনে বলে দিয়েছিল, তো চেষ্টা করলাম প্রথমবার।
ও যথেষ্ট।
আর ঠাকুমার হাতে খেয়েছি, ঠাকুমার মানে খুব সুন্দর করতো পুলি পিঠে, মানে সেরকম তার ধারে বারে যেতে পারবো না, ধারে কাছেই যেতে পারবো না, তো চেষ্টা করেছি।
যাক, কতগুলো ভাজা হয়েছে এটাই?
এই কটাই হয়েছে, আর আরও তৈরি করবো।
আচ্ছা করো করো, তাড়াতাড়ি করো। শ্রেয়াংস তো একেবারে ধৈর্য ধরছে না, ও অনেকক্ষণ ধরে ঘুরছে, অনেকক্ষণ ধরে।
দাঁড় একটা খেয়ে দেখ, না গরম খুব, একটু ঠান্ডা হোক তারপর দিচ্ছি, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, দিচ্ছে দিচ্ছে বাবা, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, মা দিচ্ছে, মা আরও ভাজছে, ঠান্ডা হলে তোমাকে দেবে।
হ্যাঁ গরম খেতে পারবি না।
2,000 years later.
Ready, Shreyansh বসে গেছে, বরবটি আলু ভাজা, আর রুটি। শ্রেয়াংশ শুরু করো, আমি ব্লগটাকে শেষ করে তারপরে বসবো। হ্যাঁ, তুমি খেতে শুরু করো। শ্রেয়াংশ খেতে বসেছে, ডিনারে বসে গেছে, আর আমিও বসবো। আর ডিনারে যাওয়ার আগে এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।